তুমি আমার হয়েও, অজস্র পরের মাঝে হয়েও একমাত্র আপন, অচেনার ভিড়ে হয়েও পরিচিত প্রিয়জন, আমার একলা ভীষণ বিরান পথের সঙ্গী হয়েও, কাঁধে কাঁধ মিলিয়ে পাশে থেকো, হয়েও ক্লান্তির অবসান। বিষাদী দিনলিপি ঘিরে হয়েও এক ফোঁটা স্বস্তি বোধ, চৈত্র দহনে প্রশান্তি হয়েও, বুকের উঠোন জুড়ে হয়েও শীতল সুখ। আঙুলের ফাঁকে আঙুল রেখে আঁকড়ে ধরো, আমার নিদ্রাবিহীন বিমূর্ত রাতগুলোতে ছুঁয়ে থেকো। পোড়া আঁখির গহ্বরে ডুব দিও, হয়েও আদুরে ঘুম। তুমি না হয় সুরমা হয়েও, লেপ্টে থেকো কষ্ট আঁকা চোখের পাতায় খুব গোপনে। আমি যা কিছু পেয়েছি বহুকালের মনোরথে, সেটুকু নিয়েই ভালো থাকবো বড় যতনে, তুলে রাখবো তোমায় সাধের সুরমাদানিতে। তুমি আমার হবে, জোছনা হবে আমার আঙিনায়, অথবা আমার প্রিয় জোনাকি। জোনাকির আলো জেলে শুষে নিও এই আঙিনার অনন্ত আঁধার। ভুলো না যেন এই আমি যে শুধুই তোমার।